মানবদেহের একটি অন্যতম অঙ্গ হচ্ছে কিডনি। আমাদের অসচেতনের কারণে দৈনন্দিন কিছু কাজকর্মের ফলে আমাদের কিডনি ড্যামেজ খাচ্ছে। আমরা অনেকেই জানি না কি কারণে আমাদের কিডনি ড্যামেজ হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু অভ্যাস নিয়ে আলোচনা করব যে অভ্যাসগুলো আপনারা জানলে আপনার কিডনিকে সুস্থ রাখতে পারবেন, কিংবা আপনার কিডনিকে কিভাবে ভালো রাখবেন সে বিষয়ে স্পষ্ট একটি ধারণা দেব। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি। কিডনির দীর্ঘমেয়াদী রোগ বড্ড দুর্ভোগ। একটা পরিবারের স্বপ্নগুলো ডালাপালা মেলতে শুরু করার আগেই ভেঙে যেতে পারে এমন জটিল রোগে। কখনো ভেবে দেখেছেন কি করলে কিডনির রোগ থেকে বাঁচা যায়? সকালের কোনো ছোট অভ্যাসে কি কিডনি ভালো থাকবে? তো চলুন জেনে নেওয়া যাক। সাধারণভাবে আমরা জানি কিডনি ভালো রাখতে ঠিকঠাকভাবে পানি পান করা প্রয়োজন, কিন্তু এর মানে এই নয় যে আপনি দিনভর গ্লাসের পর গ্লাস পানি পান করবেন কিংবা সকালে উঠেই ভর পেটে পানি খাবেন। বরং সাধারণ ও সহজ কিছু অভ্যাস আপনার কিডনির কার্যকারিতা ঠিক রাখতে সহায়তা করবে। এমন কিছু অভ্যাসের চর্চাই করুন রোজ সকালে। তো দর্শক, আমাদের প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রতিদিন সকালবেলা এক গ্লাস পানি খেতে হবে। চলুন বিস্তারিত জেনে নেই। সকালটা আপনি শুরু করতেই পারেন এক গ্লাস পানি দিয়ে, তাতে সারাদিনের পানির অংশ একটা পূরণ হয়ে যায় সকালবেলাতেই। তবে একেবারে ধরাবাঁধা নিয়মে পরিপূর্ণ এক গ্লাস পানি যে খেতে হবে তা কিন্তু নয়, কিছুটা কম খেলেও ক্ষতি নেই। মূল বিষয়টা হলো সকালে আপনি এমন একটা কাজ করছেন যাতে আপনার দেহে পানির ঘাটতি না হয়। পানির ঘাটতি হচ্ছে কিনা তা আপনি বুঝতে পারবেন প্রসাব করার সময়। হালকা হলুদ রঙের প্রসাব হলে বুঝবেন পানির চাহিদা পূরণ হচ্ছে ঠিকঠাক। গাঢ় প্রসাব বা প্রসাবের পরিমাণ কমে যাওয়া পানি শূন্যতার লক্ষণ। তো এরপরে যেটি রয়েছে স্বাস্থ্যকর নাস্তা। সকালের নাস্তা হোক স্বাস্থ্যকর, এমন খাবার খাবেন যাতে লম্বা সময় ধরে ক্ষুধা না পায়, তাতে ওজন ও রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ সহজেই হবে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন অবশ্যই। গোটা শস্যর অর্থাৎ রিফাইন বা পরিশোধিত নয় তৈরি খাবার বেছে নিন। খেতে পারেন লাল আটার রুটি, আঁশ সমৃদ্ধ অন্যান্য খাবারও খান। মিষ্টি খাবার এবং মিষ্টি পানীয় এড়িয়ে চলুন। বাড়তি লবণ বর্জন করুন। এরপরে যেটি রয়েছে শরীর চর্চা। সকালেই শরীর চর্চা করতে পারেন, তাতে সারাদিনের খুব জরুরি একটা কাজ হয়ে যাবে। শরীর চর্চার অভ্যাস আপনার ওজন, রক্তচাপ ও রক্তে চিনির মাত্রা ঠিক রাখতে সাহায্য করবে। সব মিলিয়ে আপনার কিডনিও সুস্থ থাকবে। এরপরে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে। মনের চাপে দেহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু বাস্তবতা হলো মানসিক চাপ আমাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে।
এই চাপ সামলাতেই কিন্তু নিজেকে সকাল সকালেই প্রস্তুত করে তুলতে পারেন আপনি। সকালের স্নিগ্ধ পরিবেশে যোগব্যায়াম ও ধ্যানের চর্চা করতেই পারেন। মানসিক চাপ সামলানোর ব্যায়াম করতে পারেন এই সময়। প্রাকৃতিক বুকে শান্তি পেতে পারেন। প্রশান্তিদায়ক শব্দের মাঝে খানিকটা সময় কাটাতে পারেন। এমনকি ডিজিটাল মাধ্যমেও এমন শব্দের মূর্ছনা সৃষ্টি করতে পারেন। এই যেমন বৃষ্টির শব্দ বা পাখির ডাক আপনি শহরে বাড়ির আনন্দে শুনতে পারেন ডিজিটাল যন্ত্রের সহায়তায়। এরপরে যেটি রয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ওঠার অভ্যাস করুন, তাহলে স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা সহজ হবে। কাজের তাড়া আছে বলে প্রসাব চেপে রাখলেন এমনটা যেন না হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কখনো আপোষ নয়। সকালে আগেভাগেই উঠতে পারলে আপনি কাজের জায়গায় পৌঁছানোর সময় কিছু পথ হেঁটেও যেতে পারেন। এমন অভ্যাসে সার্বিকভাবে সুস্থ থাকা সম্ভব। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা যে পাঁচটি অভ্যাসের কথা বললাম, এই পাঁচটি অভ্যাস যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের শরীরের কিডনি ছাড়াও অন্যান্য যে অঙ্গগুলো রয়েছে সেগুলো সুস্থ থাকবে এবং আপনি সুন্দর জীবনযাপন করতে পারবেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।